KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদটি হল হাইলাকান্দি জেলার আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রতীক চিহ্ন বন্টনের তারিখ। হাইলাকান্দি জেলা কমিশনার এক বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রতীক চিহ্ন বন্টন আগামী 17 এপ্রিল বিকেল 3টার পর। ক্যাবিনেট বৈঠকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। রাজ্যে আরও 10টি সমজিলা হওয়ার ঘোষণা করলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইহাতে বরাক উপত্যকার কাছাড় ধলাই সহ 10টি সমজিলা হবে। ক্যাবিনেট বৈঠকে অসম রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বিরাট ঘোষণা হয়। বরাক উপত্যকা সহ গোটা রাজ্যে 10টি নতুন সমজিলা। দিসপুরের লোকসভা ভবনে হয় ক্যাবিনেট বৈঠক। ক্যাবিনেট বৈঠকের পর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সম্মেলনে একথা জারি করেন। ইহাতে অসম রাজ্যের বিভিন্ন জেলায় এই সমজিলা হবে 10টি, সাথে বরাক উপত্যকার কাছাড়ের ধলাইও রয়েছে। নতুন 10টি সমজিলার মধ্যে রয়েছে 1 নম্বর বক ছয়গাঁও কেন্দ্রে, পলাশবাড়ি কেন্দ্রে, শোনিতপুর জেলার বড়ছলা কেন্দ্রে, শোনিতপুর রঙ্গাপাড়ায়, তিনসুকিয়া জেলার মাকুমেও নতুন সমজিলার নামে অন্তর্ভুক্ত, জোরহাট জেলার ডিগবয় এবং মরিয়ানি, সাথে কাছাড়ের ধলাই সহ আরও। হাইলাকান্দি জেলার লালায় ঘটল এক মর্মান্তিক এবং হৃদয় বিদায়ী ঘটনা। এই ঘটনায় পুরো শোকাবুদ বাড়ির লোকজন সহ এলাকাবাসী। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে ঘরের লোকজন সহ পাড়া প্রতিবেশী। হাইলাকান্দি জেলার লালা এলাকার 9 নম্বর ওয়ার্ডের উপেন্দ্র মোহন নাথ সরণিতে ঘটল এক ভয়াবহ ঘটনা। জলের পাইপলাইন ঠিক করতে গিয়ে এক অবসরপ্রাপ্তি শিক্ষক ছাদ থেকে পড়ে প্রাণ হারান। ঘটনার বিবরণে জানা যায়, এই অবসরপ্রাপ্তি শিক্ষক দুতলা ছাদের উপর উঠেন জলের পাইপের চেকিং করতে। জলের কোনো সমস্যা এসেছিল এক পাইপের মধ্যে, কিন্তু যখন তিনি দুতলা ছাদের উপরে উঠেন তখন তিনি দুতলা ছাদ থেকে হঠাৎ করে নিচে পড়ে যান। সঙ্গে সঙ্গে এক প্রচণ্ড শব্দ হয়। শব্দ শুনে ঘরের লোকজন সহ পাড়া প্রতিবেশী লোকজন সেই ঘটনাস্থলে উপস্থিত হন। জানা যায়, দোতলা ছাদ থেকে পড়া এই অবসরপ্রাপ্ত শিক্ষক হলেন সমরজিৎ সিনহা। অবস্থা সংকট দেখে সঙ্গে সঙ্গে লালা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর চিকিৎসক বিভাগীয় কর্মকর্তাগণ উনার অবস্থা সংকটজনক দেখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। যখন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন সেখানের চিকিৎসকরা সেই ছাদ থেকে পড়ে যাওয়া অবসরপ্রাপ্তি শিক্ষক সমরজিৎ সিনহাকে মৃত বলে ঘোষণা করেন। খবর শুনছেন KTC bindass TV থেকে। অবশ্য ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।